হ্যালো গাইস, তো দেখতে পাচ্ছ তোমরা আজকে আমরা সবাই মিলে আমঝালি খাবো। আর এখন আমটা কাটছে আমার দাদা। এই যে আম কাটা হচ্ছে,
দেখে গোড়া কুটাটা
এই যে একজন আলসিয়া লোক চলে আসলো, এটা আলসিয়া, খুব আলসিয়া।
এই তোর বাড়ি চাওলা দিবা গেল, দা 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 দা।
এখন আস্তে আস্তে আমগুলো কাটা হচ্ছে, আর আমার দাদা ওই যে আমগুলো কাটে নিয়ে হাতে ধরে রাখছে। আরও দুটো আম আছে কাটার জন্য। আর এদিকে আমার ভাস্তা লঙ্কা লবণ তেল নিয়ে এসছে। এই যে এরপরে আরো লবণটা ফালা দিল এই যে ছেলেটা,
তখন লাগবে
চট মিষ্টি না দিলে টেস্ট করে কিবা নুন না দিলে
লাগবে না।
খাওয়ার সময় ডিস্টার্ব করে দিল। মুখটা এদিকে।
নুন খান ফালাই দিলে
নুন এই না থেকে উঠা দিবা এইটুকু।
নে নুন না লাগানো যাবে চিন্তা করছে।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখন লঙ্কার গুঁড়োটা আর যে লবণটা আর তেলটা যে ছিল সেইগুলো দিয়ে আমটা যে কাটা হয়েছে আমটা এখন মাখা হবে, তারপরে আমরা এটাকে খাবো। পুরোপুরিভাবে এখন মাখানো হচ্ছে আমটাকে লঙ্কার গুঁড়ো আর লবণ আর তেলটা দিয়ে। তো এই যে দাদা দেখতে পাচ্ছ, আমার দাদা আমঝালি খাওয়ার জন্য কচুর পাত নিয়ে চলে আসছে। আর এই দেখতে পাচ্ছ আমিও একটা কচুর পাত নিয়ে আসছি, আমঝালিটা খাবো। তো বাড়ি থেকে অনেকটা দূরে আমঝালিটা খাচ্ছি, সেই কারণে বাটি বা কোনো কিছু নাই, সেই জন্য কচুর পাতেই খাইতে হবে এখন।
এ আরো ফের ধীরে ধীরে পড়ছে রে বাপ।
তো এটা পুরোনো দিনের স্মৃতি, কে কে এরকম কচুর পাতে আমঝালি খেয়েছো কমেন্ট করে জানাও। তো সম্পূর্ণ আমাদের আমঝালিটা কমপ্লিট হয়ে গেছে। তো দেখি আমার জিভে জল চলে আসছে, মানে কতক্ষণ খাবো কতক্ষণ খাবো। তো চলো তাহলে খাওয়া শুরু করি। এই দেখো বন্ধুরা আমঝালিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাও। আমি তো এখন খাবো। এই যে আমার দাদা খাচ্ছে আমঝালিটা, খুব টেস্ট, খুব টেস্ট হয়েছে। তো বেশি কিছু বললাম না, ব্লগটা এই পর্যন্তই শেষ করলাম। দেখা হবে নেক্সট ব্লগে। ব্লগটা কেমন লাগলো কেমন লাগলো কমেন্টে জানাও।